আজকে আমরা যাব পার্কে তোমাকে নিয়ে। হ্যাঁ, চলো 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 চলো। এই যে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আর আমরা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখন আজকে যাব আমরা, আজকে আমি আমার বান্ধবী প্ল্যান করি যে বাচ্চাগুলোকে নিয়ে একটু পার্কে যাব। বাড়ির কাছে একটা স্টেডিয়াম আছে, সেখানে একটা পার্ক আছে। তো আমি তো যাইনি, ও গিয়েছে। তো অনেকদিন তো এখানে আছে, আর আমি তো জাস্ট এসেছি, তাই ভেবেছি যাই বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসি একটু। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, রোদ উঠেছে, সাথে একটু হাওয়া হচ্ছে। নোমান সরি Azlan, বারবার আজ নোমান বেরিয়ে যায়, নোমান নোমান আমার বলতে অভ্যাস। Azlan ও এই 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 এই, চলো চলো চলো, চান করে দিই, রেডি করে দিই, চলো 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 চলো। বল। তাই এটা হচ্ছে আল থুমামা স্টেডিয়াম, আল থুমামা স্টেডিয়াম। আর এখানে বাচ্চারা সব খেলা করছে। টাটা! কে খেলা করছে গো বাবা, কত ব্যস্ত তুমি খেলতে। You're very busy in playing. Anika is going to toilet. Anika scooter, you want to ride Anika scooter? Wear your shoes, wear your shoes, we are going home and take your scooter. Papa, we sleep the Azlan in in swing. Papa, come, come. Papa, we sleep the baby here. Yeah, yes, we sleep the keep the baby here.
Naman, come, come, see, see, baby sleeping. Baby is sleeping in the, see? Baby is sleeping on the swing. See, see, see. Look, look, look at here. Come here, come here. এখানে এদিকে এসো না, এটা আনিকার স্কুটার। চলো চলো দেখি বেবি, দেখো বেবি ঘুমোচ্ছে, দেখো। Azlan এ স্মাইলিং, দেখো নাম ধরে ডাকছি Azlan, বেবি হাসছে দেখো। হুম, baby smiling. Come here, see baby, the baby is smiling. See, see, see. Azlan. Let's take a picture. Wait here, wait. अभी रो रहा है बच्चे। चलो let's go home, let's go home.